আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঁচিশতম বিসিএস পরীক্ষায় এসেছে এমন দুটি প্রশ্ন সমাধান করব আমরা। প্রথমে আমরা একটি মান নির্ণয় করব, এরপর আমরা আরও একটি অঙ্ক সমাধান করব। এটি মূলত দিন এবং কাজের সমন্বয়ে যে অঙ্কগুলো রয়েছে এখান থেকে একটি সমস্যার সমাধান করব। তো এই ধরনের অঙ্ক আমরা প্রায়ই বিভিন্ন পরীক্ষায় পেয়ে থাকি। বিশেষ করে যে মান নির্ণয়টি আমি বোর্ডে লিখেছি, এই মান নির্ণয়টি অনেকগুলো পরীক্ষায় এসেছে। তো আমরা অঙ্কটি এখন সমাধান করব। তো এখানে যে প্রশ্নটি রয়েছে x plus one divided by x equal root three হলে x cube plus one divided by x কিউবের মান কত? তাহলে আমরা এখানে গিভেন that প্রথমে আমরা এটা লিখে নিব। বিস্তারিত করতে গেলে আমরা প্রথমে গিভেন that দিয়ে এটা লিখে নিব বা দেওয়া আছে দিয়ে। আর এটা মান নির্ণয়ের জন্য আমাদের যে কাজটি করতে হবে এটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি জানা থাকতে হবে, তাহলে আমাদের জন্য সমস্যাটি সমাধান করতে সহজ হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিব এখানে x cube plus one divided by x cube equal, আমরা সাজায় নিতে পারি ইকুয়াল দিয়ে। তাহলে এখানে x cube plus one divided by x whole cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা কি লিখতে পারি, x plus one divided by x whole cube minus three a, a বলতে এখানে এক্স বোঝাচ্ছে এবং বি বলতে one by x into x plus one divided by x. এখন আমরা এই যে একটা মান পেয়েছি দেওয়া আছে, তো এই মানটা যদি বসিয়ে দিই তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। এখানে হচ্ছে রুট থ্রি দেওয়া আছে, রুট থ্রি দিয়ে whole cube minus three into x আর এক্স কাটা দিলাম আমরা, তাহলে এখানে থাকে এইটুকের মানও পেয়েছি আমরা সেম, অর্থাৎ রুট থ্রি ইকুয়াল। তাহলে এখানে রুট টু, অর্থাৎ এখানে কিন্তু তিনটি root root three sorry root three তিনটি রুট থ্রি কিন্তু গুণ গুণ আকারে রয়েছে। তাহলে আমরা যদি একটু ভেঙে লিখি সেক্ষেত্রে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। এখানে এই যে আমি তিনটি রুট থ্রি লিখেছি, তাহলে এখানে যেটা হচ্ছে থ্রি রুট থ্রি, তাহলে তিনটি রুট থ্রি, এখানে এই দুইটি রুট থ্রি যদি আমরা গুণ করি, দুইটি রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে কিন্তু রুট থ্রি স্কোয়ার হয়। দুইটি রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয়। এক্ষেত্রে আমরা রুট থ্রি আর টু অর্থাৎ স্কোয়ার এটা যদি কেটে দেই তাহলে আমরা মূলত পাচ্ছি এই root three into root three গুণ করলে আমরা পাচ্ছি অনলি থ্রি, আর এই যে পূর্বে একটা রুট থ্রি ছিল এটা থাকবে, বিয়োগ থ্রি রুট থ্রি, অর্থাৎ এই দুইটা আর দুইটা সেম মান, অতএব জিরো হচ্ছে এটার ফলাফল।
এই প্রশ্নটিও পঁচিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। তো তিন দিনে একটি কাজের সাতাশ ভাগের এক অংশ শেষ হলে, অর্থাৎ একটি কাজ যদি তিন দিন করে তাহলে কাজটির সাতাশ ভাগের এক ভাগ কাজ শেষ হয়, ওই কাজের তিন গুণ কাজ করতে কত দিন লাগবে? তো প্রশ্নটি আমরা পড়ে আমাদের কাছে একটু কনফিউশন তৈরি হতে পারে বা এখানে একটু মনে হতে পারে অনেকভাবে জটিল বা ঘুরিয়ে আসছে, এরকম চিন্তা মাথায় আসতে পারে। কিন্তু অঙ্কটি আমরা যদি একটু ডিফারেন্ট চিন্তা করি যে এই যে তিন গুণ কাজের কথা বলা আছে, তিন গুণ কাজের কথা বলা আছে, এই তিন গুণ কাজ আমরা চিন্তা থেকে বাহিরে রাখি, কতদিন লাগবে সেক্ষেত্রে ওই মূল কাজটি করতে যতদিন লাগবে ততকে মূলত ততদিনকে তিন দ্বারা গুণ করলে আমরা মূলত উত্তরটা পেয়ে যাব। এজন্য আমরা তিন গুণ কাজ করতে হয় এটা আমরা মাথায় আগে রাখবো না। আমরা যে কাজটি করব যে ওই কাজটি সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে এটা চিন্তা করলে তাহলে অঙ্কটা খুব সহজ মনে হবে এবং খুবই ইজিলি আমরা সমাধান করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাদের কাজ করতে হবে যে সাতাশ ভাগের এক অংশ কাজ করতে সময় লাগে তিন দিন। সমাধানে আমরা লিখব সাতাশ ভাগের এক অংশ কাজ করতে লাগে করতে লাগে কয়দিন? তিন দিন। অতএব সম্পূর্ণ বা এক অংশ কাজ করতে কত সময় লাগবে এটা আমরা বের করব। সুতরাং সম্পূর্ণ বা এক অংশ কাজ করতে লাগে, তাহলে সাতাশ ভাগের এক অংশ কাজ করতে যেহেতু তিন দিন লাগে, তাহলে সম্পূর্ণ কাজ করতে গেলে অবশ্যই বেশি সময় লাগবে। সম্পূর্ণ বা এক অংশ কাজ করতে সময় লাগে, তাহলে এখানে হবে তিন গুণ সাতাশ দিন। খুবই সহজ, তাহলে আমরা একাশি দিন পেয়ে গেছি। এখন আমরা যে কাজটি করব এটা নিয়ে চিন্তা করব যে তিন গুণ কাজ করতে, তাহলে সম্পূর্ণ বা এক অংশ সম্পূর্ণ কাজ করতে আমাদের একুশ দিন একাশি দিন যেহেতু লাগে, তাহলে এই কাজটার তিন গুণ কাজ, তাহলে অবশ্যই তিন গুণ বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। অতএব তিন গুণ কাজ করতে সময় লাগে, অতএব তিন গুণ কাজ করতে সময় লাগে, এখানে আছে একাশি গুণ তিন দিন, তাহলে আমরা গুণ করে দিলেই পেয়ে যাচ্ছি দুইশত তেতাল্লিশ দিন, দুইশত তেতাল্লিশ দিন।